এই প্রশ্নে বলেছে seven x minus one, nine x plus five এবং eight x plus one, x equal three হলে চতুর্থ সমানুপাতিক নির্ণয় করুন। তো এখানে এক্সের ভ্যালুটা দিয়ে দিয়েছে কত, এক্স ইকুয়াল থ্রি। তাহলে প্রথমে যেখানে সেভেন এক্স মাইনাস ওয়ান আছে, তাহলে এখানে সেভেন এক্স মানে তিন সাতে একুশ মাইনাস ওয়ান ইকুয়াল কুড়ি। পরে কি আছে নাইন এক্স প্লাস ফাইভ, তাহলে নাইন এক্স প্লাস ফাইভ মানে তিন নয় সাতাশ, সাতাশ আর পাঁচে বত্রিশ। তারপরে কত আছে এইট এক্স প্লাস ওয়ান মানে তিন আটে চব্বিশ আর একে পঁচিশ, এটা দেওয়া আছে। তাহলে আমাদের চতুর্থ সমানুপাতি বের করার নিয়ম কি, প্রথম বাই দ্বিতীয়, তাহলে কুড়ি বাই বত্রিশ সমান সমান তৃতীয় বাই চতুর্থ, তাহলে পঁচিশ বাই চতুর্থটি ধরি এক্স। তাহলে আমরা কি জানি কোনাকুনি গুণ হয়, তাহলে কুড়ি এক্স ইকুয়াল পঁচিশ গুণ বত্রিশ, আর এক্স ইকুয়াল এই পঁচিশ গুণ বত্রিশের বাইয়ে কে চলে যাবে এই কুড়িটা, তাহলে বাই কুড়ি। এবার ক্যালকুলেশন করুন, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ। তাহলে এক্সের মান কত পেলাম চল্লিশ। তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে চল্লিশ।